আমাদের ফিলিস্তিনের ভাইয়েরা ছোট্ট ছোট্ট বাচ্চাদের অবস্থা দেখলে, সেখানে যদি সেই জায়গায় নিজেদের বাচ্চাদের কথা চিন্তা করলে কলেজা ফেটে যায়।
আজকে আমাদের ফিলিস্তিনের ভাইয়েরা ছোট্ট ছোট্ট বাচ্চাদের অবস্থা দেখলে সেখানে যদি সেই জায়গায় নিজেদের বাচ্চাদের কথা চিন্তা করলে কলেজা ফেটে যায়।
চামড়া আর ছোট ছোট হাড় যেগুলো এখনো শক্ত হয় নাই, এই ছোট ছোট হাড়, এই ছোট ছোট বাচ্চাগুলোকে কি নির্মমভাবে হত্যা করা হচ্ছে, উপাস
চামড়া আর ছোট ছোট হাড় যেগুলো এখনো শক্ত হয় নাই, এই ছোট ছোট হাড়, এই ছোট ছোট বাচ্চাগুলোকে কি নির্মমভাবে হত্যা করা হচ্ছে, উপাস
না খাওয়ায়।
না খাওয়ায়।
বিভিন্ন ত্রাণের গাড়ি,
বিভিন্ন ত্রাণের গাড়ি, ত্রাণের গাড়ি, লাখ লাখ ত্রাণের গাড়ি বাইরে পড়ে আছে, ভিতরে ঢুকতে দিচ্ছে না জালেমেরা,
ত্রাণের গাড়ি, লাখ লাখ ত্রাণের গাড়ি বাইরে পড়ে আছে, ভিতরে ঢুকতে দিচ্ছে না জালেমেরা, জালেমেরা ঢুকতে দিচ্ছে না।
জালেমেরা ঢুকতে দিচ্ছে না।
কিন্তু বর্তমান সময়ে কয়েকটা দেশ মিলে উপর থেকে তারা প্লেনের মাধ্যমে তাদের জন্য খাবার ফেলছে।
বর্তমান সময়ে কয়েকটা দেশ মিলে উপর থেকে তারা প্লেনের মাধ্যমে তাদের খাবার ফেলছে।
এটা যদিও একদিক থেকে লজ্জাজনক হলেও তাদের কিছু সময় তাদের জন্য একটু কষ্ট নিবারণ হচ্ছে।
এটা যদিও একদিক থেকে লজ্জাজনক হলেও তাদের কিছু সময় তাদের জন্য একটু কষ্ট নিবারণ হচ্ছে।
ওই সন্তানগুলোর খাবারের আহাজারি দেখলে কলিজা ফেটে যায়।
ওই সন্তানগুলোর খাবারের আহাজারি দেখলে কলিজা ফেটে যায়।
তখন আমি মনে মনে ভাবি, আল্লাহ, এই বাচ্চাগুলো যদি কালকে আমাদের ময়দানে আমাদের বিপক্ষে নালিশ করে, আমরা কি জবাব দেব আপনাকে?
তখন আমি মনে মনে ভাবি, আল্লাহ, এই বাচ্চাগুলো যদি কালকে আমাদের ময়দানে আমাদের বিপক্ষে নালিশ করে, আমরা কি জবাব দেবো আপনাকে?
এই ছোট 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 বাচ্চারা, মারা, তারা শুধু দুই হাত তুলে দোয়া করছে, আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়া থেকে একেবারে সরাই ফেলেন, আমাদেরকে দুনিয়া থেকে একেবারে নিয়ে যান, না হলে আপনি এই জালেম, যারা মুসলিম শাসক, যারা মুসলিম শাসক বসে আছে, আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দেন।
এই ছোট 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 বাচ্চারা, মারা, তারা শুধু হাত তুলে দোয়া করছে, আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়া থেকে একেবারে সরাই ফেলেন, আমাদেরকে দুনিয়া থেকে একেবারে নিয়ে যান, না হলে আপনি জালেম, যারা মুসলিম শাসক, যারা মুসলিম শাসক বসে আছে, আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দেন।
তারা আজকে ইহুদিদের, খ্রিস্টানদের বন্ধুতে রূপান্তর হয়েছে।
তারা আজকে ইহুদিদের, খ্রিস্টানদের বন্ধুতে রূপান্তর হয়েছে।
তারা আজকে তাদের নজর পড়েছে এখন বাংলাদেশে, তাদের নজর পড়েছে এখন বাংলাদেশে।
তারা আজকে তাদের নজর পড়েছে এখন বাংলাদেশে, তাদের নজর পড়েছে এখন বাংলাদেশে।
আমাদের রাজনৈতিক দলেরা হায় রে দেশপ্রেম নিয়ে এত বুলি উড়াই, দেশ নিয়ে তাদের এত মাথা ব্যথা।
আমাদের রাজনৈতিক দলেরা হায় রে দেশপ্রেম নিয়ে এত গুলি উড়ায়, দেশ নিয়ে তাদের এত মাথা ব্যথা, ইসলামপন্থী যারা আছে তারাও দেশ নিয়ে এত মাথা ব্যথা, হায় দেশ নিয়ে তাদের এত চিন্তা, ইসলাম নিয়ে এত চিন্তা, ইসলাম কায়েম করে ফেলবে এত চিন্তা করেন, অসুবিধা নাই, দেশটাকে তো আগে বাঁচান, ইসলামের হুকুম হাকাম তো আগে বাঁচান।
ইসলামপন্থী যারা আছে তারাও দেশ নিয়ে এত মাথা ব্যথা, হায় রে দেশ নিয়ে তাদের এত চিন্তা, ইসলাম নিয়ে এত চিন্তা, ইসলাম কায়েম করে ফেলবে এত চিন্তা করেন, অসুবিধা নাই, কিন্তু দেশটাকে তো আগে বাঁচান, ইসলামের হুকুম হাকাম তো আগে বাঁচান। আজকে এই জাতিসংঘের মানবাধিকারের নামে আমাদের দেশের মধ্যে যে অফিস খোলা হচ্ছে, উদ্বোধনের অনুমোদন দিয়ে দিয়েছে, বর্তমান আমরা যার উপরে ভরসা করেছিলাম আমাদের দেশ সুন্দরভাবে চলবে, কিন্তু তার কর্মকাণ্ড সব আমেরিকাকে, ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করার জন্য হয়ে যাচ্ছে।
আজকে জাতিসংঘের মানবাধিকারের নামে আমাদের দেশের মধ্যে যে অফিস খোলা হচ্ছে, উদ্বোধনের অনুমোদন দিয়ে দিয়েছে, বর্তমান যার উপর ভরসা করেছিলাম আমাদের দেশ সুন্দরভাবে চলবে, কিন্তু তার কর্মকাণ্ড সব আমেরিকাকে, ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করার জন্য হয়ে যাচ্ছে।
কিন্তু আমাদের দেশের উচ্চ পর্যায় থেকে একবার নিম্ন ছোট বড় দল থেকে ছোট দল পর্যন্ত কেউ এ বিষয়ে জোরালো ভূমিকা রাখছে না।
কিন্তু আমাদের দেশের উচ্চ পর্যায় থেকে একবার নিম্ন ছোট বড় দল থেকে ছোট দল পর্যন্ত কেউ এ বিষয়ে জোরালো ভূমিকা রাখছে না।
মানবাধিকারের নামে আমাদের দেশের মধ্যে আমরা সাদরে আমাদের শত্রুকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের দেশের শত্রুকে এবং আমাদের ইসলামের শত্রুকে।
মানবাধিকারের নামে আমাদের দেশের মধ্যে আমরা সাদরে আমাদের শত্রুকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের দেশের শত্রুকে এবং আমাদের ইসলামের শত্রুকে।
এই ইসলাম এতে এরা মানবাধিকারের নামে এটা যদি প্রতিষ্ঠিত একদম শক্তভাবে হয়ে যায়, তাহলে আমাদের দেশের জন্য হুমকি আছে।
এই ইসলাম এতে এরা মানবাধিকারের নামে এটা যদি প্রতিষ্ঠিত একদম শক্তভাবে হয়ে যায়, তাহলে আমাদের দেশের জন্য হুমকি আছে।
আমাদের দেশের জন্য হুমকি আছে, আমাদের পার্বত্য চট্টগ্রামের জন্য হুমকি আছে, আমাদের ইসলামের জন্য হুমকি আছে।
আমাদের দেশের জন্য হুমকি আছে, আমাদের পার্বত্য চট্টগ্রামের জন্য হুমকি আছে, আমাদের ইসলামের জন্য হুমকি আছে।
তারা ট্রান্সজেন্ডারকে হালাল করে দেবে, উন্মুক্ত করে দেবে, তারা সমকামিতাকে উন্মুক্ত করে দেবে।
তারা ট্রান্সজেন্ডারকে হালাল করে দেবে, উন্মুক্ত করে দেবে, তারা সমকামিতাকে উন্মুক্ত করে দেবে।
চিন্তা করেন না, একদিন দেখলেন আপনার শহর সন্তানকে আপনি শহরে লেখাপড়া করতে পাঠাইছেন, আপনার মেয়েকে আপনি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে পাঠাইছেন।
চিন্তা করেন না, একদিন দেখলেন আপনার সন্তানকে আপনি শহরে লেখাপড়া করতে পাঠাইছেন, আপনার মেয়েকে আপনি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে পাঠাইছেন, দেখতে পেলেন আপনার মেয়ে যখন নির্দিষ্ট লেখাপড়া শেষ করে এসে তাকে যখন বিবাহ দেওয়ার চিন্তা করছেন, সে বলছে বাবা আমি তো বিয়ে করবো না, আমার বান্ধবী আছে আমি তাকে ভালোবাসি,
দেখতে পেলেন আপনার মেয়ে যখন নির্দিষ্ট লেখাপড়া শেষ করে এসে তাকে যখন বিবাহ দেওয়ার চিন্তা করছেন, সে বলছে বাবা আমি তো বিয়ে করব না, আমার বান্ধবী আছে আমি তাকে ভালোবাসি, আমার ছেলে বন্ধু আছে আমি তাকে ভালোবাসি, আমি তাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না।
আমার ছেলে বন্ধু আছে আমি তাকে ভালোবাসি, আমি তাকে ছাড়া আর কাউকে বিয়ে করবো না।
ছেলে যদি ছেলেকে ভালোবাসে, মেয়ে যদি মেয়েকে ভালোবাসে, এই যে সমকামিতার, এটা যে আল্লাহর পক্ষ থেকে একটা গজব, এই গজবটাকে এখন বলছে এটা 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 তার নিজস্ব একটা অধিকার।
ছেলে যদি ছেলেকে ভালোবাসে, মেয়ে যদি মেয়েকে ভালোবাসে, এই যে সমকামিতা, এটা যে আল্লাহর পক্ষ থেকে একটা গজব। এই গজবটাকে এখন এটা এটা তার নিজস্ব একটা অধিকার।
এই মানবাধিকার জাতিসংঘ,
এই মানবাধিকার জাতিসংঘ,
জাতিসংঘ নামে যে ইহুদি সংঘ, এই ইহুদি সংঘ আমাদের দেশের মধ্যে এগুলো প্রতিষ্ঠিত করতে চাচ্ছে।
জাতিসংঘ নামে যে ইহুদি সংঘ, এই ইহুদি সংঘ আমাদের দেশের মধ্যে এগুলাই প্রতিষ্ঠিত করতে চাচ্ছে।
আমাদের রাজনৈতিক দলদের কোনো জোরালো ভূমিকা নাই।
আমাদের রাজনৈতিক দলের কোনো জোরালো ভূমিকা নাই।
ইসলামপন্থী এক দলকে মনে করছিলাম যে না, তাদের মধ্যে আমার তাদের তাদের সাথে আমাদের মতাদর্শের হয়তো মিল না থাকতে পারে, কিন্তু তারা তো ইসলাম নিয়ে ভাববে, দেশ নিয়ে তো ভাববে।
ইসলামপন্থী এক দলকে মনে করছিলাম যে না, তাদের মধ্যে আমার তাদের তাদের সাথে আমাদের মতাদর্শের হয়তো মিল না থাকতে পারে, কিন্তু তারা তো ইসলাম নিয়ে ভাববে, দেশ নিয়ে তো ভাববে।
এখন দেখতেছি না, তারা হালুয়া রুটির জন্য, ক্ষমতায় পাওয়ার জন্য তাদের সাথে এখন গদগদ অবস্থা,
এখন দেখতেছি না তারা হালুয়া রুটির জন্য, ক্ষমতা পাওয়ার জন্য তাদের সাথে এখন গদ গদ অবস্থা।
তাদের সাথে ওঠা বসা, তাদের সাথে খাওয়া দাওয়া, তাদের সাথে সবকিছু এখন লক্ষ্য একটাই, মসনদে বসা।
তাদের সাথে ওঠা বসা, তাদের সাথে খাওয়া দাওয়া, তাদের সাথে সবকিছু এখন লক্ষ্য একটাই, মসনদে বসা।
সম্মানিত হাজরিন, এইরকম ক্ষমতা লোভীদেরকে আল্লাহর লানত, আল্লাহর রসুলের লানত, এই জমিনের লানত।
সম্মানিত হাজরিন, এইরকম ক্ষমতা লোভীদেরকে আল্লাহর লানত, আল্লাহ রসুলের লানত, এই জমিনের লানত।
আমাদের সচেতন মহল যারা আছে, আমাদের সজাগ থাকতে হবে।
আমাদের সচেতন মহল যারা আছে, আমাদের সজাগ থাকতে হবে।
নিজ নিজ জায়গা থেকে আমাদেরকে প্রতিবাদের ঝড় তুলতে হবে।
নিজ নিজ জায়গা থেকে আমাদেরকে প্রতিবাদের ঝড় তুলতে হবে।
আমাদের জাতিসংঘের দরকার নাই, এখানে এখানে কোনো অফিসের দরকার নাই।
আমাদের জাতিসংঘের দরকার নাই, এখানে এখানে কোনো অফিসের দরকার নাই।
এই অফিসগুলা দরকার যেখানে মানুষ খেতে পারে না, যেখানে মানুষ নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত।
এই অফিসগুলো দরকার যেখানে মানুষ খেতে পারে না, যেখানে মানুষ নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত।
এই সংস্থা, এই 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 সংগঠন, এই জাতিসংঘ থেকে এরকম কমিটি প্রায় ষোলো বা আঠারোটা দেশে আছে।
এই সংস্থা, এই এই সংগঠন, এই জাতিসংঘ থেকে এরকম কমিটি প্রায় ষোলো বা আঠারোটা দেশে আছে।
কই আঠারো ষোলো দেশের মধ্যে তো এখনো নির্যাতন বন্ধ হচ্ছে না, জুলুম বন্ধ হচ্ছে না, তারা তো অনাহারে মরছে।
ওই আঠারো ষোলো দেশের মধ্যে তো এখনো নির্যাতন বন্ধ হচ্ছে না, জুলুম বন্ধ হচ্ছে না, তারা তো অনাহারে মরছে।
তাহলে আমাদেরকেও আমাদের দেশের মধ্যে কি ঢুকাচ্ছি আমরা?
তাহলে আমাদের কেউ আমাদের দেশের মধ্যে কি ঢুকাচ্ছি আমরা?
আমরা কি ঢুকানোর চেষ্টা করছি?
আমরা কি ঢুকানোর চেষ্টা করছি?
আমাদেরকে সতর্ক থাকতে হবে নিজ নিজ জায়গা থেকে।
আমাদেরকে সতর্ক থাকতে হবে নিজ নিজ জায়গা থেকে।
এখানের মধ্যে আমার অনেক এক এক বা এক এক রাজনীতির সাথে জড়িত আছেন, থাকেন, করেন, কিন্তু আগে দেশের দেশকে আপনারা পিছ দেবেন না, দেশের আগে ইসলামকে পিছ দেবেন না।
এখানের মধ্যে আমার অনেক এক এক বা এক এক রাজনীতির সাথে জড়িত আছেন, থাকেন, করেন, কিন্তু আগে দেশের দেশকে আপনারা পিছ দেবেন না, দেশের আগে ইসলামকে পিছ দেবেন না।
আগে আপনি মুমিন মুসলমান, তারপরে আপনার ইসলাম, তারপরে আপনার রাজনীতি।
আগে আপনি মুমিন মুসলমান, তারপরে আপনার তারপরে আপনার রাজনীতি।
এটা যদি আপনি মেনে নিতে না পারেন, এটা যদি আপনি গ্রহণ করতে না পারেন, তাহলে আপনার জন্য ভালো সংবাদ নয়, আপনার জন্য আফসোস থাকবে।
এটা যদি আপনি মেনে নিতে না পারেন, এটা যদি আপনি গ্রহণ করতে না পারেন, তাহলে আপনার জন্য ভালো সংবাদ নয়, আপনার জন্য আফসোস থাকবে।
আপনি যদি ইসলাম থেকে দলকে প্রাধান্য দেন, ইসলাম থেকে নেতাকে প্রাধান্য দেন, তাহলে আপনার জন্য আফসোস করা ছাড়া কিছুই থাকবে না।
আপনি যদি ইসলাম থেকে দলকে প্রাধান্য দেন, ইসলাম থেকে নেতাকে প্রাধান্য দেন, তাহলে আপনার জন্য আফসোস করা ছাড়া কিছু থাকবে না।
আমার ভাইয়েরা, যারা আজকে জাতিসংঘের নামে ইহুদি সংঘরা আমাদের দেশে অস্থিতিশীল পরিবেশ, গৃহযুদ্ধ শুরু করাতে চাচ্ছে, আমাদেরকে তাদের ব্যাপারে সতর্ক থাকার দরকার আছে না নাই?
আমার ভাইয়েরা, যারা আজকে জাতিসংঘের নামে ইহুদি সংঘরা আমাদের দেশে অস্থিতিশীল পরিবেশ, গৃহযুদ্ধ শুরু করাতে চাচ্ছে, আমাদেরকে তাদের ব্যাপারে সতর্ক থাকার দরকার আছে না নাই?
আমাদেরকে সতর্ক থাকার দরকার আছে।
আমাদেরকে সতর্ক থাকার দরকার আছে।
তারা ইসলামের বিভিন্ন বিষয় তারা আস্তে আস্তে আমাদের থেকে তুলে ফেলবে।
তারা ইসলামের বিভিন্ন বিষয় তারা আস্তে আস্তে আমাদের থেকে তুলে ফেলবে।
অন্যায় অবিচারকে প্রতিষ্ঠিত করার দমনের নামে তারা সেগুলাকে প্রশ্রয় দেবে স্বাধীনতার নামে।
অন্যায় অবিচারকে প্রতিষ্ঠিত করার দমনের নামে তারা সেগুলাকে প্রশ্রয় দেবে স্বাধীনতার নামে।
আমরা এই স্বাধীনতা চাই চাই না।
আমরা এই স্বাধীনতা চাই চাই না।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
আল্লাহ আমাদেরকে হেফাজত।